Village Rannaghor.
Village Rannaghor.
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিও শুরু করব। আজকে গ্রাম্য পদ্ধতিতে আলু দিয়ে মুরগির মাংসের ঝোল বানিয়ে আপনাদেরকে দেখাবো। আর এই দেখুন হালকা হালকা বৃষ্টি পড়ছে, মেঘলা আকাশ হয়ে আছে, খুব ভালোই লাগবে বন্ধুরা। তাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে মুরগি মাংস ঝোল আলু দিয়ে হবে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
পেঁয়াজগুলো কুচি করে নিই বন্ধুরা। পেঁয়াজগুলো আমি ছালটা ছুলে ধুয়ে একদম জলটা ঝরিয়ে তারপর কাটছি।
টমেটো কেটে নিচ্ছি, টমেটো কাটা হয়ে গেছে। এবার বন্ধুরা আদা এক কেজি চিকেন তো আদা আর রসুন দিয়ে দেবো, কুটে নেবো। এইভাবে দিলে বন্ধুরা মাংস টেস্টটা আরও ভালো হবে, দারুণ সুন্দর লাগবে খেতে। পেস্ট করে জল লাগে তো, এটাতে জল লাগানো হবে না, খুব সুন্দর টেস্ট আসবে। কাঁচা লঙ্কা দেবো, ছ সাতটা কাঁচা লঙ্কা দেবো, এটাও কুটে নেবো। এরকম কুটনা করাতে বা দারুণ টেস্ট লাগবে। এই তো প্রচুর মনে চলে এসেছে বন্ধুরা আমার।
আমাদের কুটুমনু চলে এসছে।
নাচ নাচি দেখি চুনি
এই
নাচ নাচ। বন্ধুরা চিকেন রান্না করার জন্য কড়াইটা বসিয়ে দিচ্ছি, উনাটা ধরে গেছে, ঠিক আছে। সরষের তেল দিয়ে দেবো বন্ধুরা, সরষের তেলে রান্না করবো। দুটো তেজপাতা, ডালচিনি, শুকনো লঙ্কা, গোটা জিরে, এলাচ, লবঙ্গ সব একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। বন্ধুরা এখানে আমি গোটা দশ পনেরোটা গোলমরিচ দিচ্ছি। গোলমরিচ দিলে খুব সুন্দর টেস্ট আসবে, খেতেও ভালো লাগবে। আর ঝালে থেকে গোলমরিচ খেলে কোনো ক্ষতি করে না। বন্ধুরা পেঁয়াজ আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে দেখুন। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা।
মাংসের জন্য আমি কিন্তু মশলাটা তৈরি করে নেবো। লবণ দেবো, হলুদ গুঁড়ো,
আর নাই আর নাই,
জিরে গুঁড়ো, এটা ধনে গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো। জল দিয়ে গুলে নেবো ভালো করে।
বাস। বন্ধুরা এখানে টমেটো কুচি দিয়ে দেবো। বন্ধুরা দারুণ গন্ধ হচ্ছে, পেঁয়াজ এই আদা রসুনটা ভাজা খুব সুন্দর গন্ধ হচ্ছে। রেডি করে মশলাটা ঢেলে দেবো। গ্রেভিটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি চিকেনটা ঢেলে দেবো। আর ম্যারিনেশন কিছু করিনি, আমি ডাইরেক্ট ঢেলে দেবো।
আলুগুলো কিন্তু আমি সেদ্ধ করে রেখে দিয়েছি, ছালটা ছাড়িয়ে।
এখন দেবো না, পরে দেবো।
আলুটা পরে দেবো।
তো বাগানে দেখুন বিষাক্ত ঝাল লঙ্কা ধরে আছে, সব কটা গাছে ধরে আছে। এই গাছে কি লতা চেপে গেছে, খুব ধরে আছে, প্রচুর ঝাল। বারো বন্ধুরা টুকটা তুললাম, ভাতের সঙ্গে খাবো, খুব ঝাল ওই জন্য বেশি তুলি নেই। মাংস ভালো করে কষা হয়ে গেছে। এবারে আলু সেদ্ধ করা দিয়ে দেবো। গোটা গোটাই দিলাম, কেটে দিলে আবার ভেঙে যাবে।
সেদ্ধ করা আলু মশলার সাথে মিশে যাবে আর খেতে যা লাগবে না, দুর্দান্ত।
বন্ধুরা জল দিয়ে দেবো যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায় ভালো করে। জল দিয়ে দেবো যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায় ভালো করে। দিয়ে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পরে আসবো আবার। রেডি হয়ে গেছে, দশ মিনিট পরে চলে এসেছি। দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসেছে বন্ধুরা। এবার ঢেলে নেবো।
যা হয়েছে আজকে, দারুণ গন্ধ বেরোচ্ছে। খেয়ে এবার খেয়ে দেখি,
হুম
এবার খেয়ে দেখি কেমন হয়েছে।
বন্ধুরা রান্না হয়ে গেছে, এবারে খাওয়া পালা। খেয়ে দেখি গা।
বাবারে, দারুণ হয়েছে কিন্তু। হ্যাঁ, দারুণ লাগছে।
দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ।
গরম গরম ভাতে এই ধরনের চিকেন দারুণ লাগবে বন্ধুরা। আপনারা এভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিলেজ রান্নাঘর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে ভালো ভালো রেসিপি দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।